সবার কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আমি ক্যামেরাতে আসলাম, মানে ভিডিও করতে আসলাম আর কি। ভিডিও করাটা হলো মূলত উদ্দেশ্য হলো আমার বাইক বর্তমানে রান হয়েছে প্রায় 18,009 কিলো। তো এটার উদ্দেশ্যে একটা রিভিউ নিয়ে আসলাম, আর কি কি ইনস্টল করলাম এর মধ্যে। অনেক দিন যাবৎ ভিডিও করতেছি না, আপনাদেরকেও দেখানো হচ্ছে না। আমি আছি হলো এখন আমার গ্রামের বাড়িতে, যেটা হলো ভোলাতে। ওইখান থেকে এখন ভিডিওটা করতেছি। ফার্স্টে শুরু করব হলো এখানে এই যে কার্বন কালারের লুকিং গ্লাসটা ইনস্টল করছি প্রথমে। তারপরে সিএনজি লাগানো হয়েছে, একটা গুটলি আগেরটা চেঞ্জ করা হয়েছে। সিএনজি লাগাতে গিয়ে এখানে একটা কি দিছে এটা ঠিক যে বলতে পারলাম না। তারপরে এখানে ডিআরএল লাগানো হয়েছে, আগের এই যে এটা কি বলে একটা মার্কস না কি বলে ওইটা চেঞ্জ করানো হয়েছে। তারপরে এখানে লাগানো হয়েছে হায়ার ডিসুর গ্রিপ, যেটা অনেক ভালো। এটার অনেক পারফরমেন্স, আরসিবি টারসিবি যে কোনোটাই বলেন না কেন এটার মতো পারফরমেন্স কোনোটারই নেই। আর এটারই মনে হয় এটা থেকে দামি মনে হয় আমার মনে হয় নাই আর, কারণ আমার জানা মতে যেটা আমি ঠিক বলতে পারতেছি না। আর আরসিবি টারসিবি এগুলা তো সেটা আপনারা আগেই দেখছেন, কুইক থ্রোটল এই আর কি সামনের দিক থেকে এরকম দেখতে, খামচি এগুলো আগের ছিল। তারপরে পিছনের দিক দিয়ে যদি আসি, এখানে লাগানো হয়েছে যে হলুদ পাইপটা, এটা হলো ইঞ্জিন বাইপাসের, এই যে ইঞ্জিন বাইপাস এখান থেকে এটা হলো ইঞ্জিনের গরম হাওয়াটা বের করে আর কি। স্টার্ট দিলে বোঝা যায় একটু ঠান্ডা প্রথমে হাওয়াটা বের হয়, তারপরে গরম হাওয়া বের হয়। তো পিছনে আবার আগের যেই পুটকিটা ছিল ওইটা কাইটা ফেলছি আর কি, ওইটা ছুটে এখন ইনস্টল করে একটু আপডেট করছি গোল্ডেন কালার দিয়ে, ইন্ডিকেটার দিয়ে। যদি একটু জ্বালায় আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর এটা দেখতে। লাইটটা খুবই ফোকাস মারে, বাট এই যে এটা একটু লুজ হয়ে গেছে গা, নাটটা মেবি লুজ হয়ে গেছে গা এই কারণে। তবে খুব দেখতে সুন্দর লাগে এটা পিছনের দিক থেকে ঠিক দেখতে এরকম। আর হলো এক্সপিরিয়েন্সটা হলো আমি ভিতরিতে যেই মানে এটা চালায় যেই মজাটা মনে হয় না অন্য কোনো বাইকে, বা ইঞ্জিনের সাউন্ড যদি আপনাদেরকে একটু শোনাই, দেখেন এখনও সাউন্ড মনে হয় ফ্রেশ, একদম মনে হয় না যে 18,000 চলছে এরকম কিছু, একদম ফ্রেশ সাউন্ড আছে। যদি একটু শোনাই আপনাদেরকে, সাউন্ডটা এখনই পুরো আগের মতোই আছে, যেভাবে নতুন কিনছি সেম ওই রকমের মতোই আছে। বন্ধ করে দিলাম। তারপর যদি একটু টায়ারের দিকে আসি আমি, হ্যাঁ টায়ারে প্রায় 18,000 কিলো চলাতে টায়ারটা অনেকটা ক্ষয় হয়ে গেছে গা, প্রায় মেবি মনে হয় আর কিছুটা চলবে, প্রায় 1000 বা 1500 বা 500 এরকম, যে যতটুকু চালায় আর কি। বাট আমি আরও সম্ভাবনা আছে 20,000-এ চেঞ্জ করবো টায়ার দুইটাই, সামনেরটা পিছনেরটা তো এতটুকু ক্ষয় হয়ে গেছে গা, সামনেরটাও প্রায় গেছে গা, এই আর কি কোনো রকম আছে। এরপরে আমি অ্যাপিলো না হয়তো বা টিমসন দুইটার একটা টায়ার ইনস্টল করব।
কি আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। ও সরি, আর এখানে একটা লাগানো হয়েছে জমথাইর চেনিস পকেট, পুরো সেট লাগানো হয়েছে, এটা গোল্ডেন কালার, অবশ্যই দেখতে পাচ্ছেন। এই নেক্সট ভিডিওতে হবে অবশ্যই আরও কিছু আপডেট করব, আরও কিছু মডিফাই করব এটাতে, হয়তোবা হলার লাগাইতে পারি বা আরও এভরিথিং অনেক কিছু লাগাইতে পারি। তো যদি আমি একটু আপনাদেরকে টান দিয়ে দেখাই যেটার পারফরমেন্সটা কীরকম আছে। অবশ্যই এটা গ্রামের রাস্তা, আমার টানাটানির রাস্তা না, তাও আমি একটু টান দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। যদি আমি একটু ব্রেক করেও দেখাই, ধরেন আমার বাইকটা আমি 60 স্পিডে ব্রেক করবো, 60 স্পিড, 64-এ ব্রেক করছি, একদম জায়গায় গাড়ি ব্রেক হয়ে গেছে, কোনো স্লিপ কাটার সম্ভাবনা নাই, কোনো স্লিপ কাটে নেই। ও হালকা একটু স্লিপ কাটছে মেবি, সরি, স্লিপ কাটতেই পারে স্বাভাবিক। আমার যে টায়ার তো অলরেডি দেখতেছেন গেছে গা, স্লিপটা মেবি এইখান থেকে এতটুকু কাটছে। কাটার কারণ আছে, কারণ আমার অলরেডি টায়ারের যে অবস্থা বা কন্ডিশন দেখতে পাচ্ছেন, কাটারই কথা। সামনে, ও সরি, সামনেও কাটছে, সামনেও কিছুটা স্লিপ কাটছে, কারণ কাটার কথা, আমার টায়ার তো দেখতেই পাচ্ছেন, সামনে অল্প একটু কাটছে, মেবি এতটুক স্লিপ কাটছে, এটা কাটার কথাই। তো এই ছিল আজকের ভিডিওটার, এই হলো আপনাদের কাছে আজকে অনেকদিন পরে ভিডিওটার ইয়ে তুলে ধরলাম যে কী কী মডিফাই করলাম বা 18,000 কিলো চলার পরে আমার এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল। আসলে ভিতরের কথা এক কথা না বলতেই নয়, কারণ এটার পারফরমেন্স আপনারা সবাই জানেন আর আমিও জানি যে কীরকম এটার। এখনও সাউন্ডটা গুড কোয়ালিটি, টায়ারটা একটু গেছে গা, তো টায়ারটা চেঞ্জ করতে হবে। আমি যখন ঢাকাতে ঢুকবো ইনশাল্লাহ চেঞ্জ করে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।